ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার পতনের পর অনেকটাই অভিভাবক শূন্য বরিশাল বিশ্ববিদ্যালয়। উপাচার্য, প্রক্টর, প্রভোস্ট সহ দায়িত্বশীল বিভিন্ন পদে জনবল না থাকায় ব্যাহত হচ্ছে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। একদিকে সেশন জটের শঙ্কায় শিক্ষার্থীরা, অন্যদিকে বেতন ভাতা না পাওয়ার উপক্রম শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের। অবিলম্বে নতুন ভিসি নিয়োগের দাবি সংশ্লিষ্টদের। প্রতিনিধি নজরুল বিশ্বাসের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
কোটা সংস্কার এবং সরকার পতনের এক দফা দাবিতে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো উত্তাল ছিল বরিশাল বিশ্ববিদ্যালয়ও। ক্লাস ছেড়ে রাজপথে নেমে আসে শিক্ষার্থীরা। স্থবির হয়ে পড়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে স্থবিরতা নামে আরেক দফায়। ব্যক্তিগত কারণ দেখিয়ে গত বিশ আগস্ট পদত্যাগ করেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ বদরুজ্জামান ভূঁইয়া এবং প্রক্টর ডক্টর আব্দুল কাইয়ুম সহ উনিশ জন কর্মকর্তা কর্মচারী। সব মিলিয়ে অচলাবস্থায় সেশন জটের শঙ্কা শিক্ষার্থীদের।
এখন বর্তমানে আমাদের উপাচার্য না থাকার কারণে আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে যে আমাদের যে রেজাল্টগুলো আছে, রেজাল্টগুলো আটকে আছে।
বিগত যেই পরীক্ষাগুলো উপাচার্যের সিগনেচার সহ যে উপাচার্যের অনুমোদিত ছিল সেগুলো তারা চালিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু বাকি যেই পরীক্ষাগুলো আছে যেগুলো এখন উপাচার্যের অনুমোদিত হয়নি সেই পরীক্ষাগুলো কিন্তু আটকে আছে।
আমাদের যে পরীক্ষা কার্যক্রমগুলো এগুলো পিছায় যাচ্ছে, যার কারণে আমাদের সেশন জটের একটা পসিবিলিটি বেড়ে যাচ্ছে। আমাদের ক্লাসগুলো হচ্ছে ঠিক আছে, কিন্তু আমাদের এক্সামগুলো তো হচ্ছে ভিসি স্যারের সিগনেচার বা তার নির্দেশনা ছাড়া হচ্ছে এগুলো কন্টিনিউ হবে না।
সব প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করেও শিক্ষা কার্যক্রম পরিচালিত হচ্ছে বলে দাবি বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকদের।
শিক্ষক, শিক্ষার্থী, কর্ম কর্মকর্তা কর্মচারীদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আন্তরিকতায় আমরা আমাদের কার্যক্রম যতটুকু পারছি, আমরা মানে যতটুকু পর্যন্ত আমাদের উপাচার্যের কাছে না যেতে হয় ততটুকু আমরা কিন্তু চালিয়ে যাচ্ছি।
এদিকে ভিসির পদ শূন্য থাকায় শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা, থমকে গেছে প্রশাসনিক কার্যক্রম।
আমাদের বিশ্ববিদ্যালয় আইনে একছত্র ক্ষমতা দেয়া আছে মাননীয় ভাইস চ্যান্সেলরকে, এবং তিনি ছাড়া কেউ কোনো প্রকার আর্থিক লেনদেন করতে পারেন না। সঙ্গত কারণে এখানে আমাদের তো সমস্যা হচ্ছে, স্পেশালি আমাদের যে বেতন ভাতা সেটিও আমরা এ মাসে হয়তো পাবো না যদি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয় না আসেন। কারণ আপনারা জানেন যে আমাদের প্রবিসি নাই, আমাদের ট্রেজারার নাই। যদি এরাও থাকতেন হয়তো তার বিকল্প হিসাবে এই কাজটি আমরা করতে পারতাম।
একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রমে গতি ফেরাতে অবিলম্বে বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের দাবি শিক্ষক শিক্ষার্থীসহ সংশ্লিষ্টদের। Istiaq Hossain, Channel S News desk.